হ্যালো ভিউয়ার্স, আজকের আমরা করব Charles law, Boyle's law, Gay Lussac, Avogadro সূত্র যা শিখেছি গ্যাসের ধর্ম চ্যাপ্টারের, তার বিগত বছরের প্রশ্ন এবং উত্তর। এখানে বলে রাখি যে আমি যা চ্যাপ্টার করাই তার সাথে কিন্তু আমি পরীক্ষা রিলেটেড কিন্তু কোশ্চেন সলভ করাই। এবার প্রশ্ন হচ্ছে কি যে আমি ntpc বলো, groupd বলো বা যে কোনো পরীক্ষা বলো, আমি সেখান থেকে কোশ্চেন নিয়ে নিই। তোমরা খুঁজে দেখো যা পড়িয়েছি, আর আমি জাস্ট পাতি গুগল থেকে সার্চ করেছি, যা কোশ্চেন পেয়েছি তাই নিয়েছি, নেওয়ার পরে সেটাকে সলভ করেছি এবং আমি মিলিয়ে দেখছি যে বিগত চার পাঁচ বছরে বলো বা তার আগে যা যা এই চ্যাপ্টার থেকে পড়েছে হুবহু হান্ড্রেড পার্সেন্ট মিল পেয়ে যাবে। সেই কারণে বলছি আমার সাথে জুড়ে থাকো সত্য একাডেমির সাথে। যেখানে যদি কোনো রকম ডাউট থাকে আমার যে লিঙ্কে যে ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে ফোন করো বা মেসেজ করো, সেখানে যা যা প্রবলেম আমি সলভ করে দেবো। আর যদি পড়তে চাও অনলাইনে সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার বলে রাখি যে টার্গেট আমাদের পঁচিশের মধ্যে চব্বিশ অথবা পঁচিশ, groupd পেতে গেলে এইটুকুনি করতেই হবে। তার জন্য যা যা স্যাক্রিফাইস করার আমিও করব, তোমাদেরকেও করতে হবে। ওকে, চলো কি বলছে যে প্রথমে তাহলে অঙ্ক থেকে শুরু করি। স্থির উষ্ণতায় সাতশো পঞ্চাশ মিলিমিটার চাপে চারশো সিসি কার্বন ডাই অক্সাইডের আয়তন তিনশো সিসি হবে, কত চাপে? তাহলে দেখো সিম্পল জিনিস, একদম এক্স্যাক্টলি কিন্তু এই অঙ্ক টাইপেরই পড়বে, এর বাইরে কিন্তু পড়বে না। যদি তুমি মিলিয়ে নাও যে দেখবে যে না হয়তো কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে পড়তে পারে, কোনো ঘুরিয়ে ফিরিয়ে পড়বে না, এক্স্যাক্ট এরকম টাইপের পড়বে। তাহলে কি বলেছে স্থির উষ্ণতা, তাহলে স্থির উষ্ণতা বলতে কি বোঝায় না বয়েলের সূত্র বোঝায়। ব্যাস, মানে যখনই কোশ্চেন দেখেই বুঝে যাবে উষ্ণতা স্থির মানে বয়েলের সূত্র। তাহলে সাতশো পঞ্চাশ এমএম, সাতশো পঞ্চাশ এমএম বলে তো তার মানে কি মিলিমিটার চাপ, তার মানে পি ওয়ান হয়ে গেল সাতশো পঞ্চাশ। আমি আর এককটা লিখছি না, ওকে। আয়তন ভি ওয়ান কত দেওয়া আছে চারশো, আর কার্বন ডাইঅক্সাইডের আয়তন এত সিসি হবে, তার মানে ভি টু দেওয়া আছে তিনশো। কত চাপে, কত চাপে মানে পি টু বার করতে হবে, সিম্পল জিনিস। তারপর আমরা কি জানি P one V one is equal to P two V two, ব্যাস পি ওয়ান কত সাতশো পঞ্চাশ, ভি ওয়ান কত চারশো, পি টুটাই বার করতে হবে, আর ভি টু হচ্ছে কি তিনশো। ক্লিয়ার? দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, তিনবার গেলে পঁচিশ তিনে পঁচাত্তর আর আড়াইশো চারে হাজার, ব্যাস পি টু হয়ে গেল হাজার এমএম মিলিমিটার চাপে। ক্লিয়ার? তাহলে অ্যান্সার হয়ে গেল হাজার এমএম।
কি বলেছে, একশো ডিগ্রি উষ্ণতায় এত মিলিমিটার চাপে একটি নির্দিষ্ট ভরের হাইড্রোজেন গ্যাসের আয়তন এত। তার মানে সিমিলারলি আমরা কি করে দেখো, টেম্পারেচার কত একশো ডিগ্রি, এখানে বলে দেওয়া নেই, আগের অঙ্কে কি স্থির উষ্ণতা বলে দেওয়া ছিল, এই অঙ্কে বলে দেওয়া নেই, কিন্তু দেখো পরের লাইনে আবার বলেছে একশো ডিগ্রি উষ্ণতা, তার মানে কি উষ্ণতা তো স্থির, তাহলে উষ্ণতা স্থির মানে আবার কি কাজ না বয়েলের সূত্র। তার মানে পি ওয়ান হয়ে গেল সাতশো পঞ্চাশ। তারপরে কি বলেছে আয়তন, প্রথমে আয়তন ভি ওয়ান দেওয়া আছে কত পাঁচশো সেন্টিমিটার কিউব মানে সিসি, দেড়শো এম এম চাপে, মানে এখানে পি টু দেওয়া আছে এই অঙ্কে দেড়শো, ওই গ্যাসের আয়তন কত হবে মানে সরি ভি টু কত হবে, ক্লিয়ার? তার মানে আমাদের বার করতে হবে V two is equal to জিজ্ঞাসা চিহ্ন। সেম ভাবে বয়েলের সূত্রে P one V one is equal to P two V two, P one কত সাড়ে সাতশো, ভি ওয়ান কত পাঁচশো, পি টু কত দেড়শো, ভি টুটাই বার করতে হবে, দেড়শো পাঁচে কত হচ্ছে পঁচাত্তর, পাঁচ পাঁচে আড়াই, ব্যাস এত হয়ে গেল এত সিসি। তাহলে ভি টু হয়ে গেল কত আমার না আড়াই হাজার সিসি। কোনো প্রবলেম আছে? আশা করি কোনো রকম প্রবলেম থাকার কথা নয়, কারণ এক্স্যাক্টলি কিন্তু এই কোশ্চেনই পড়বে। হয়তো যারা ইংলিশ হয়তো ইংলিশে কোশ্চেন পড়বে মানে হচ্ছে কি ল্যাঙ্গুয়েজ, আর যারা বাংলায় ফিল আপ করেছে তারা বাংলায় ফিল আপ করেছে, তাদের সুবিধা বাংলায় কোশ্চেন করবে, কিন্তু এক্স্যাক্টলি এই রকমই পড়বে। মাইনাস থ্রি ডিগ্রি উষ্ণতায় এত এম এম চাপে একটি গ্যাসের আয়তন এত সিসি, কোন উষ্ণতায় একই চাপে, তাহলে একই চাপ বলে দিয়েছি, একই চাপে বলতে তাহলে কি সূত্র আমাকে বলো, একই চাপে ওই গ্যাসটির আয়তন। তাহলে একটা জিনিস দেখো এখানে কি কি জিনিসটা কাজ করছে, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে কিন্তু, এখানে খেয়াল রাখতে গেলে তাহলে তুমি আমাকে, আমি কি বলেছি যে জিনিসগুলো আমার থিওরিতে বাদ চলে গেছে সেগুলো দেখবে কোশ্চেন সলভ বা ম্যাথামেটিক্যালি সলভ করবো, অটোমেটিক্যালি হয়ে যাবে। একটা জিনিস আমাদের বলা হয়নি সেটা হচ্ছে কি, কারণ তাপের যখন চ্যাপ্টার পড়াবো বা তাপমাত্রা যখন পড়াবো তখন হয়ে যাবে, সেইটা হচ্ছে কি যে কেলভিন তাপমাত্রা বার করতে গেলে কি করি না দুশো তিয়াত্তরের সাথে দুশো তিয়াত্তরের সাথে যে এই নর্মাল টেম্পারেচার এই ডিগ্রি সেন্টিগ্রেডটা আমরা যোগ করতে হবে, ক্লিয়ার? তাহলে কেলভিন তাপমাত্রা, এই যে অঙ্ক করব এই চ্যাপ্টারে সব কিসে করব না কেলভিনে করব, ওকে কেলভিন তাপমাত্রায় করব, কারণ এখানে দেখো মাইনাস তিন ডিগ্রি উষ্ণতা দেওয়া আছে, তাহলে মাইনাস তিন ডিগ্রিতে আমার কাজ হবে না, আমার কি কাজ হবে না কেলভিনে হবে। কোন উষ্ণতায় মানে টি টু বার করতে বলেছে। যদি আমি দেখো যদি সমন্বয় সূত্র যদি করি তাহলে P one by V one by T one is equal to P two V two by T two. তার মানে এখানে একই চাপ বলেছে, তার মানে চাপটা বসানোর দরকারই নেই, যদিও বা চাপটা কিন্তু বসানোর দরকারই নেই, অটোমেটিক্যালি তো কেটেই যাচ্ছে একই চাপ। তার মানে কি হয়ে গেল V one by T one. V one by T ওয়ানে কিসের সূত্রের গাণিতিক রূপ? দেখো চার্লসের সূত্রের গাণিতিক রূপ, হ্যাঁ কি না? অবশ্যই হ্যাঁ। তাহলে এখানে আমাকে আলটিমেট যে চাপটা দেওয়া আছে এই চাপটা তাহলে আর কোনো কাজেই লাগলো না। ক্লিয়ার? এরপরে প্রশ্ন হচ্ছে কি, তাহলে মাইনাস তিন ডিগ্রিটা আমাকে কেলভিনে নিয়ে যেতে হবে। কেলভিনে নিয়ে গেলে কি করব, দুশো তিয়াত্তরের সাথে এখানে যেহেতু মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস হয়ে গেল তিন, তার মানে দুশো সত্তর কেলভিন। ক্লিয়ার? তাহলে এখানে কি কি জিনিস দেওয়া আছে, প্রথমে করব আয়তন হাজার সিসি, তার মানে ভি ওয়ান দেওয়া আছে কত না হাজার সিসি, আর এই যে তাপমাত্রাটা দেওয়া আছে এটা কি টেম্পারেচার ওয়ান, টি ওয়ান, তাহলে টি ওয়ান আর ভি ওয়ান হয়ে গেল। টি টুটাই দেখো বার করতে বলেছে যে কোন তাপমাত্রায় গ্যাসটির আয়তন হবে পাঁচশো সিসি, তার মানে ভি টু দেওয়া আছে পাঁচশো সিসি। ব্যাস এই হচ্ছে কাহিনী। তার মানে ভি ওয়ানের মান কত না হাজার, টি ওয়ানের মান কত দুশো সত্তর, ভি টুর মান কত না পাঁচশো, আর টি টুর মান বার করতে বলেছে। ব্যাস তাহলে পাঁচশো দুই কেটে গেলে হাজার, দুবার গেলে হয়ে গেল কত একশো পঁয়ত্রিশ। তাহলে টি টু হয়ে গেল কত একশো পঁয়ত্রিশ। কি এককটা কি একক হয়ে গেল কেলভিন, একক হয়ে গেল কেলভিন। এবারে সাপোজ তোমার অপশান কেলভিনে দেওয়া নেই, তোমার ডিগ্রি সেন্টিগ্রেডে দেওয়া আছে, তাহলে কি হবে? আমরা কি জানছি কেলভিন is equal to কত না দুশো তিয়াত্তর প্লাস এই ডিগ্রি সেন্টিগ্রেড, হ্যাঁ কি না? তাহলে কেলভিনের মান কত একশো পঁয়ত্রিশ is equal to দুশো তিয়াত্তর প্লাস এই ডিগ্রি সেন্টিগ্রেড। এবার যেহেতু ডিগ্রি সেন্টিগ্রেড বার করতে বলেছে টি ডিগ্রি ধরে নিলাম, তাহলে টি ডিগ্রি, তাহলে T degree is equal to দুশো তিয়াত্তরটা এই পারে চলে আসবে, হ্যাঁ কি না? তাহলে দুশো তিয়াত্তর যদি এই পারে চলে আসে তাহলে একশো পঁয়ত্রিশ মাইনাস দুশো তিয়াত্তর is equal to T degree centigrade, তার মানে আলটিমেট কি হয়ে যাচ্ছে দেখো মাইনাসে কিন্তু অ্যান্সার আসবে, ভয় পাওয়ার কিছু ব্যাপার নেই, একশো আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। ক্লিয়ার? তাহলে অ্যান্সার হয়ে গেল আমার একশো আটত্রিশ, তার মানে একশো পঁয়ত্রিশ কেলভিন যা, আর সরি মাইনাস একশো আটত্রিশ মাইনাস একশো আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড অ্যাকচুয়ালি তাই। ক্লিয়ার? ব্যাস হয়ে গেল। নেক্সট, পঞ্চাশ সেন্টিমিটার পারস্তম্ভের চাপে জিরো ডিগ্রি উষ্ণতায় কোনো ভরের গ্যাসের আয়তন এত লিটার, একই উষ্ণতায় উষ্ণতা স্থির। তাহলে দেখো না, তুমি যদি ধরো P one V one by T one যদি ধরো, মানে সমন্বয় সূত্র P two V two by T two যদি ধরো, তাহলে কি বলেছে একই উষ্ণতায়, একই উষ্ণতা, তাহলে উষ্ণতাটা কি হয়ে গেল স্থির, তার মানে টেম্পারেচার স্থির, তাহলে টেম্পারেচারটা কোনো আর কাজে লাগলো না, অটোমেটিক্যালি কি হয়ে যাবে না কেটে যাবে, তাহলে কেটে গেলে কোনো কাজে লাগবে না। তাহলে পঞ্চাশ সেন্টিমিটার পারস্তম্ভের চাপে, তাহলে P one is equal to পঞ্চাশ, আমি আর এককটা লিখছি না, এরপরে কি দেওয়া আছে জিরো ডিগ্রি। দেখো যদি থাকতো তাহলে জিরো ডিগ্রিটা কিন্তু কি করতে হতো, জিরো ডিগ্রিটাকে দুশো তিয়াত্তর কেলভিনে আনতে হতো, কিন্তু যেহেতু এখানে সমান বলেছে তাই এখানে কাজে লাগছে না, আমি বলে দিলাম, খেয়াল রাখতে হবে, অঙ্ক অনুযায়ী লাগছে না, ঠিক আছে। আয়তন ভি ওয়ান কত জিরো পয়েন্ট কত, এই দেখো এইট লিটার, ওকে। তাহলে ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপে, তাহলে পি টু কত ছিয়াত্তর, আর কই গেল গ্যাসটির আয়তন ভি টু বার করতে বলেছে, ব্যাস এই পর্যন্ত। পি ওয়ান কত পঞ্চাশ, ভি ওয়ান কত জিরো পয়েন্ট এইট, না নিচে তো টিটা লাগবে না, পি টু কত, পি টু হলো ছিয়াত্তর আর ভি টু, ব্যাস এই পর্যন্ত পয়েন্ট আট, এবারে গেলে দশ, এবারে কেটে গেলে কত পাঁচ, আট পাঁচে চল্লিশ, তার মানে কীরকম কি আসছে একটু তো মনে হচ্ছে দশমিকে চলে আসবে, হ্যাঁ তাই তো, তাহলে দশমিকে আসলে কত চার পাঁচে চল্লিশ, তাহলে চল্লিশ বাই ছিয়াত্তর, চল্লিশ বাই চল্লিশ চল্লিশ আশি, তার মানে দশমিক পাঁচ এরকম সামথিং হবে আর কি। তাহলে ভি টু হয়ে যাবে, এটা আমি আর পরে দশমিক নিলাম না, আমি এক ঘর পর্যন্ত নিলাম, ওকে, বাস এই পর্যন্ত হলো। এরপরে দুই অ্যাটমসফেরিক চাপে এবং এত উষ্ণতায়, এটা কি বলছে দুই অ্যাটমসফেরিক চাপে, তার মানে পি ওয়ান হয়ে গেল কত না টু এটিএম, ক্লিয়ার? ব্যাস দুশো তিয়াত্তর কে মানে টি ওয়ান কত দুশো তিয়াত্তর। এই দেখো এখানে যদি দুশো তিয়াত্তর না দিয়ে যদি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থাকতো তাহলেও কিন্তু দুশো তিয়াত্তরই ধরতে হতো। কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন কত থার্টি ডেসিমিটার কিউব, এটা ডিএম বলতে ডেসিমিটার কিউব, তাহলে ভি ওয়ান কত থার্টি ডিএম কিউব, ক্লিয়ার? এবার বলছে এক অ্যাটমসফেরিক চাপে, এবার তাহলে এক অ্যাটমসফেরিক বলতে কি বোঝায় না পি টু, পি টু কত হয়ে গেল ওয়ান এটিএম, এত ডিগ্রি উষ্ণতায়, তার মানে কি হয়ে গেল টেম্পারেচার টু, টেম্পারেচার টু কত এই দেখো, তাহলে ডিগ্রি আছে, তাহলে ডিগ্রিটাকে কোশ্চেনের মধ্যে এটাই টুইস্ট আর কিছুই নয়। তাহলে কি করতে হয়, আমরা টেম্পারেচার মানে কি জানি দুশো তিয়াত্তরের সাথে আমরা ডিগ্রি সেন্টিগ্রেড যোগ করতে হয়, হ্যাঁ কি না? তার মানে দুশো তিয়াত্তরের সাথে কি করব না এ মাইনাস আছে, তাহলে প্লাসের সাথে মাইনাস করলে মাইনাস, মাইনাস একশো তিয়াত্তর, তাই তো, মাইনাস একশো তিয়াত্তর, তাহলে দুশো তিয়াত্তর থেকে একশো তিয়াত্তর করলে কত একশো, তাহলে হয়ে গেল একশো কেলভিন হয়ে গেল। গ্যাসটির আয়তন কত হবে, তাহলে ভি টু আমার বার করতে হবে, সিম্পল জিনিস, ওকে। এরপরে তার মানে আমরা কি করব যে P one V one by T one, P two V two by T two. ব্যাস, এরপরে শুধুমাত্র ভ্যালু বসাও। পি ওয়ান এর ভ্যালু হচ্ছে দুই into thirty is equal to কত, দুশো তিয়াত্তর is equal to P টুর মান কত ওয়ান, আর ভি টুর মান বার করতে হবে, আর এটার মান হয়ে গেল একশো। এই জাস্ট দেওয়া আছে সিম্পল জিনিস। তাহলে সিম্পলটাকে এবার জাস্ট ক্যালকুলেটিভ করতে হবে। ক্যালকুলেশন তো ভাই একটুখানি বড়, দেখো এখানে তো এমনি কোশ্চেন আমি দিয়েছি, অপশান দিইনি, অপশান দিলে তো সুবিধা হতো। তার মানে এখানে একটুখানি দেখে নিতে হবে। রাফলি যদি আমি করি তাহলে এদিকে কত হচ্ছে ষাট, মানে ছশো, ছশো বাই তার মানে দুশো তিয়াত্তর, দুশো তিয়াত্তর আড়াইশো আড়াইশো পাঁচশো, তার মানে আলটিমেট কি হয়ে যাচ্ছে, ও সরি সরি ছশো বলছি, ছ হাজার, তো এখানে তো একশো আছে, ছ হাজার, তার মানে কুড়ি দিয়ে করলেই তো হচ্ছে সাড়ে পাঁচ হাজার, তার মানে একুশ পয়েন্ট সামথিং হবে, একুশ পয়েন্ট সামথিং হবে, ঠিক আছে। তো অ্যান্সার এটাই, ক্লিয়ার। এরপরে এখানে দেখো একটা কি বলেছে, ন গ্রাম জলে অণুর সংখ্যা কত। ব্যাস এখানে একটা টুইস্ট দিয়ে দিচ্ছে, ন গ্রাম জলে অণুর সংখ্যা কত। আমরা কি জানি, দেখো এই চ্যাপ্টারটা কিন্তু ভালোভাবে পড়বো যখন আমরা যোজ্যতা পড়বো, যখন আমরা অণুপরমাণু পড়বো, যখন আমরা পর্যায় সারণী পড়বো, তখন এই যে বার করতে পারবো আণবিক ভরটা বা আণবিক ওজনটা বার করতে পারবো, একদম ভালোভাবে পারবো, কারণ এটা মুখস্থের ব্যাপার আছে। তাহলে জলের আণবিক ওজন কত, হাইড্রোজেন আণবিক কত এক, কটা হাইড্রোজেন আছে দুটো আছে, তাহলে দুই। আর অক্সিজেন আণবিক কত না, এখানে যেহেতু অক্সিজেন একটা আছে তার মানে হয়ে গেল কত ষোলো। তার মানে আলটিমেট হয়ে গেল, যদি বলতে এই দেখো অক্সিজেন এই যদি থাকে ও টু মানে দুটো অক্সিজেন আছে, তাহলে দুটো অক্সিজেন হলে কি হয় ষোলো গুণিত দুই, তার মানে হয় বত্রিশ। তাহলে অক্সিজেন গ্যাসের হচ্ছে কি আণবিক ওজন কিন্তু ভাই বত্রিশ, আর এখানে যেহেতু একটা অক্সিজেন আছে তাই শুধু ষোলো হলো, তাহলে হয়ে গেল আণবিক ওজন হয়ে গেল আঠেরো। এবার আঠেরোটাকে যখন আমি গ্রামে প্রকাশ করব, এটাকে যখন আমি কি শিখেছিলাম দেখো আগের চ্যাপ্টারে কিন্তু আছে, তেরো নম্বর ভিডিওটা আছে, সেখানে কিন্তু আঠেরোটাকে যদি আমি গ্রামে প্রকাশ করি, আঠেরো গ্রামে যদি প্রকাশ করি, তার মানে এই আঠেরো গ্রামটা কি হয়ে যাবে না এক গ্রাম অণু হয়ে যাবে, হ্যাঁ কি না, এক গ্রাম অণু হয়ে যাবে। এই এক গ্রাম অণুর মধ্যে, এক গ্রাম অণুর মধ্যে কি কি থাকে, অ্যাভোগ্রাডো সংখ্যা থাকে, অ্যাভো অ্যাভোগ্রাডো সংখ্যা অণু থাকে, হ্যাঁ কি না, কনফার্ম। তাহলে মানে হয়ে গেল এইটাকে কি করলাম, আণবিক ভর বার করলাম, তারপরে সেটাকে গ্রামে প্রকাশ করলাম, সেটাই হয়ে গেল এক গ্রাম অণু, এক গ্রাম অণুর পরে সেটাই হয়ে গেল অ্যাভোগ্রাডো সংখ্যা। আর অ্যাভোগ্রাডো সংখ্যাটা আমরা কত জানি, তার মানে আমি কোন কনফার্ম বলতে পারি যে আঠেরো গ্রামের মধ্যে আঠেরো গ্রাম জল মানে কত না এই অ্যাভোগ্রাড্রো সংখ্যা, অ্যাভোগ্রাড্রো সংখ্যাটা কত না six point zero two three into ten to the power twenty three, তার মানে আঠেরো গ্রাম জল মানে six point zero two three into ten to the power twenty three হয়ে গেল। এবার বলেছে ন গ্রাম জল, ন গ্রাম জল মানে কত? বাস অর্ধেক। আঠেরো গ্রাম জলে যদি অণুসংখ্যা এই থাকে, ন গ্রাম জলে কি হবে? হাফ হবে। তাহলে সিক্সকে আমি কি করে দেবো? দুই দিয়ে ভাগ করবো, হ্যাঁ কিনা? সিম্পল জিনিস, মানে তাহলে অর্ধেক হবে। তাহলে অর্ধেক যদি থাকে তাহলে অর্ধেক ভাগ করলে তাহলে কত হচ্ছে? Three point zero one something হবে, three point zero one one five into ten to the power twenty three, ব্যাস অ্যান্সার হয়ে গেল। এবার যে জলের একটি অণুর ওজন কত, ব্যাস এবার তাহলে কি করব? উল্টো প্রসেস করব, হ্যাঁ কি না? আঠেরো গ্রাম জলে এতটি সংখ্যা থাকে, মানে এতটি সংখ্যা six point zero two three into ten to the power twenty three, এই অণুর সংখ্যা, এতগুলো অণুর ভর কত? এতগুলো অণুর ভর হচ্ছে কি আঠেরো গ্রাম, হ্যাঁ কি না? আঠেরো গ্রাম। আর তাহলে একটি অণুর ওজন কত হবে? আঠেরোকে ভাগ করব। তো এটা একদমই ম্যাসিভ জিনিস, কিন্তু আমি প্রসেসটা দেখিয়ে দিলাম, আমার তো অপশান দেবে না, কিন্তু দরকার নেই। তাহলে এইটা যদি দিয়ে থাকে তাহলে টোয়েন্টি থ্রিটা কি হয়ে যাবে? মাইনাস টোয়েন্টি থ্রি হয়ে যাবে, কারণ ভয় পাওয়ার কিছু ব্যাপার নেই। এই দেখো টোয়েন্টি থ্রি আছে, তাহলে এই টোয়েন্টি থ্রিটা ওপরে উঠে গেলে কি হয়ে যায়? টোয়েন্টি থ্রিটা ওপরে উঠে গেলে কি হয়ে যায়? সিম্পল জিনিস, জাস্ট মাইনাস টোয়েন্টি থ্রি হয়ে যাবে। আর এইটুকুনি বড় যে ধরো না আঠেরোকে ছয় দিয়ে কাটাকুটি করলে কত হয়? তিন হয়। তা তিন না হয়ে কি হবে? একটু কম হবে, তাহলে টু পয়েন্ট নাইন এরকমই হবে, into ten to the power minus twenty three হবে। তো তাহলে ন গ্রাম জলের ভর পেয়ে গেলাম, আবার একটি অক্সিজেন পরমাণুর ভর পেয়ে গেলাম, ব্যাস। এরপরে কোশ্চেনগুলো সলভ করব। ক্লিয়ার? একই চাপ এবং তাপমাত্রায় সম আয়তন সকল গ্যাসের মধ্যে সমান সংখ্যক পরমাণু থাকে, এটা কার সূত্র? অপশান এ হলো অ্যাভোগাড্রো সূত্র। ক্লিয়ার? এসআই পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান, ব্যাস এইটা দেখো আগের দিন বলেছি না কিছু কোশ্চেন আমার বাদ চলে যায়। আগের দিন যদি সার্বজনীন গ্যাস ধ্রুবক নিয়ে যদি পড়াশোনা করো বা যেটা আমি পড়িয়েছিলাম সেটা যদি দেখো, তাহলে কি পড়িয়েছিলাম একটুখানি যদি বার করা যাবে, একটুখানি ধরো তাহলে আমি বার করছি কি পড়িয়েছিলাম। এগুলো এগুলো সূত্র, বয়েলের সূত্র, এগুলো পড়িয়েছি, এগুলো পড়িয়েছি, অ্যাভোগাড্রো পড়িয়েছি, এটা এটা বিক্রিয়ক গে-লুসাক পড়িয়েছি, আর হচ্ছে হ্যাঁ এই দেখো এখানে পড়িয়েছিলাম সার্বজনীন গ্যাস ধ্রুবক। তাহলে সার্বজনীন গ্যাস ধ্রুবক এখানে দেখো আমি লিটার এই অপশান দিয়ে আছে, কিন্তু আরো একটা এর ভ্যালু আছে, সেইটা কিন্তু তোমাদেরকে বলা হয়নি। বলেছি যে কিছু জিনিস থাকে যেগুলো মিস হয়ে যায়, সেগুলো যখন আমরা প্রিভিয়াস কোশ্চেন সলভ করব দেখবে তার মধ্যে থেকে যায়, সুবিধা মানে অটোমেটিক্যালি আমি বলে দেবো। এটাই হচ্ছে কি আমার অ্যাডভান্টেজ আর কি। ক্লিয়ার? তার মানে এটা যদি অ্যাডভান্টেজ হয় কোশ্চেন সলভ করা, তাহলে এখানে আমার অ্যান্সারটা কি হবে? এখানে আমি প্রকাশ করেছিলাম litre atmosphere kelvin inverse mole inverse, আর এখানে যদি আমি অন্য এককে প্রকাশ করি তাহলে কি হয়ে যায়, লিখে রাখো eight point three one four, এটা কি হয়ে যাবে যে আলটিমেট মিটার স্কোয়ার, মানে যদি আমি জুল দিয়ে যদি প্রকাশ করি, হ্যাঁ তাহলে আলটিমেট হয়ে যাবে না জুল মোল ইন্টু কেলভিন বা mole inverse kelvin inverse. Clear? তার মানে এটাও কিন্তু আমার মনে রাখতে হবে, এটাও অ্যাকচুয়ালি সার্বজনীন গ্যাস ধ্রুবক। ক্লিয়ার? তাহলে এটাই যদি আমার এ হয় তাহলে আমি আবার কোশ্চেনটাতে ফেরত যাব। কত নম্বর কোশ্চেন ছিল এখানে দেখো এসআই পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান তাহলে কি হয়ে যাচ্ছে, এখানে দেখো কোনটা আছে, হ্যাঁ দেখো অপশন বিটা আছে কি না three point eight point three one four joule per mole kelvin. ব্যাস, তার মানে আলটিমেট দেখবে এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় কিন্তু আসে। এবার বলছে চৌষট্টি গ্রাম অক্সিজেনের ক্ষেত্রে আদর্শ গ্যাসের সমীকরণ, তাহলে আদর্শ গ্যাসের সমীকরণটা তাহলে কি হবে? দেখো আমি যখন সমন্বয় সূত্র পড়িয়েছিলাম, আবার আগের দিনে চলে যাচ্ছি, সমন্বয় সূত্র পড়িয়েছিলাম P V is equal to R T, তাই তো? আরটা কি বলে সার্বজনীন গ্যাস ধ্রুবক। এবার এইটা এই এইটা কোন কন্ডিশনের জন্য প্রযোজ্য হয়েছিল? এইটা প্রযোজ্য হয়েছিল এক গ্রাম অণু কন্ডিশনের ক্ষেত্রে। এবার যদি এক গ্রাম অণুর জায়গায় যদি ভাই পাঁচ গ্রাম অণু থাকে তখন তাহলে কি হবে? যদি দশ গ্রাম অণু থাকে তখন কি হবে? তাহলে সেই কারণে এই যত গ্রাম অণু বা এই এক একটা গ্রাম অণুকে কি বলে? মোল বলে। এক মোলটাকে কি বলে? এক গ্রাম অণু। সেই কারণে এই সমীকরণটাকে আরেকভাবে লেখা যায় P V is equal to N R T. এবার এন বলতে কি না, এন বলতে যেমন এক গ্রাম অণু মানে এক মোল, পাঁচ গ্রাম অণু মানে পাঁচ মোল, দশ গ্রাম অণু মানে দশ মোল। এন হচ্ছে কি অ্যাকচুয়ালি এই মোল সংখ্যা আর কি। ক্লিয়ার? ওকে, ব্যাস। তার মানে N R T P V is equal to, এটাও কিন্তু আগের দিন আমি বলিনি কিন্তু মিস করে গেছি। তাহলে P V is equal to N R T. তাহলে আদর্শ গ্যাস সমীকরণটি হলো P V is equal to N R T. খুব ভালো কথা। এখানে বলেছে চৌষট্টি গ্রাম অক্সিজেন, এক্ষুনি পড়েছিলাম একটু আগের কোশ্চেনে, অক্সিজেনের গ্রাম অণু হচ্ছে কত? বত্রিশ, মানে অক্সিজেনের এক মোল মানে কত? অক্সিজেন এক মোল অক্সিজেন মানে বত্রিশ গ্রাম কি? বত্রিশ গ্রাম অক্সিজেন। তাহলে দু মোল বলতে কত? দু মোল বলতে চৌষট্টি গ্রাম। ক্লিয়ার? তাহলে দু মোল যদি চৌষট্টি গ্রাম হয় তাহলে এখানে এন এর মান কত? এন এর মান হচ্ছে কি দুই, কারণ এই যে মোল সংখ্যা বত্রিশ গ্রাম মানে এক মোল, তাহলে চৌষট্টি গ্রাম মানে দু মোল, তাহলে এন এর সংখ্যা হয়ে গেল দুই। তাহলে P V is equal to N R T, N এর মান কি বসবে? দুই। এই দেখো পিভি is equal to, তাহলে এনআরটি না বসে টু আর টি বসবে। সিম্পল কোশ্চেন, কিন্তু ট্রিকি কোশ্চেন আছে। সকল আদর্শ গ্যাসের আয়তন শূন্য হয় কোথায়? না মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি টেম্পারেচারে। এই মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি কি আমরা চার্লসের সূত্র থেকে পড়েছি, পরম শূন্য উষ্ণতা বলে, তাই তো? ক্লিয়ার? আয়তন স্থির রেখে নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ বৃদ্ধি করলে, তাহলে দেখো আয়তন স্থির, নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ বৃদ্ধি করলে তাপমাত্রা, তাহলে পি প্রপোর্শনাল টু কি না টেম্পারেচার, কি হবে? তার মানে ভরের গ্যাসের চাপ যদি বৃদ্ধি করি তাহলে তাপমাত্রা কি হবে না বাড়বে। ওকে, পরম স্কেলে সর্বনিম্ন মান, পরম স্কেলে সর্বনিম্ন এক্ষুনি বললাম মাইনাস দুশো তিয়াত্তর কেলভিন। ও না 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 সরি, এখানে কি আছে একটা জিনিস, না এক মিনিট, এখানে পরম সর্বনিম্ন মান, আগের কোশ্চেনটা একটু দেখতে হবে, আগের কোশ্চেনে দেখতে হবে। দেখো মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাই হয়েছে, কিন্তু এই কোশ্চেনে কিন্তু সেন্টিগ্রেড নেই, তাহলে কেলভিনে আছে। তাহলে আমরা কেলভিন মানে কি জানি? দুশো তিয়াত্তর প্লাস ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে দুশো তিয়াত্তর সর্বনিম্ন তাপমাত্রা কত? মাইনাস দুশো তিয়াত্তর, তার মানে প্লাসের জায়গায় কি বসে যাবে? মাইনাস দুশো তিয়াত্তর, তার মানে হয়ে গেল কত? জিরো। তাহলে দেখো আলটিমেট পরম স্কেলে সর্বনিম্ন তাপমাত্রা কত? Zero kelvin. দেখেছো কোশ্চেনের মধ্যে কিন্তু পুরো ট্রিকই আছে। কিরকম ট্রিক? যে দুশো তিয়াত্তর তাহলে হয়ে গেল, কিন্তু না এখানে মাইনাস দুশো তিয়াত্তর কেলভিনে আছে, আমার তো পরম শূন্য উষ্ণতা হচ্ছে মাইনাস দুশো কেল ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে ডিগ্রি সেন্টিগ্রেডটাকে কেলভিনে নিয়ে যেতে হবে, তাহলে হয়ে গেল জিরো কেলভিন। ক্লিয়ার? চার্লসের সূত্রে কোন রাশিগুলি অপরিবর্তিত? চার্লসের সূত্র কি বলছে না ভি প্রপোর্শনাল টু টি, তাই তো? ভি প্রপোর্শনাল টি হলে তাহলে ভরটা ধ্রুবক হবে, আর কি ধ্রুবক হবে না চাপ ধ্রুবক হবে, ভর আর কি চাপ, ভর আর চাপ, ব্যাস হয়ে গেল, সিম্পল জিনিস। গে লুসাকের সূত্রে কোন রাশিগুলি অপরিবর্তিত হবে? গে লুসাকের সূত্র কি বলছে? গে লুসাকের সূত্র বলছে যে P proportional to T, চাপ আর তাপের মধ্যে সম্পর্ক। তার মানে কে ধ্রুবক থাকবে? ভর আর কি? ভর আর আয়তন, হ্যাঁ কি না? ভর আর আয়তন, ভর আর আয়তন মানে অপশন নাম্বার বি। তাহলে এইভাবে যদি পুরো পয়েন্ট করে করে মুখস্থ করো, মানে ব্রেনের মধ্যে রেখে দাও, তাহলে মুখস্থ করার দরকার নেই, এমনি পেরে যাবে। তাহলে গ্যাসের প্রমাণ চাপের মান কত? ব্যাস, প্রমাণ চাপের মান, গ্যাসের প্রমাণ চাপ বলতে কত? Atmospheric pressure. এক অ্যাটমসফিয়ারিক বলতে আমরা কত বলেছিলাম, ভালো করে মনে করে দেখো। atmospheric pressure মানে one point zero one three ten to the power one point zero one three, হ্যাঁ এই দেখো ten to the power five newton per metre square, option number A. এখানে বলে দিই আরো একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, যে চাপের একক তো আমার পাস্কাল একক, এসআই একক। তাহলে চাপের একক কি ছিল না পাস্কাল। তাহলে এক পাস্কাল মানে কি ছিল? এক পাস্কাল মানে এক নিউটন পার মিটার স্কোয়ার, এটা ছিল। আরো একটা চাপের একক আছে, বড় একক, সেটাকে কি বলে না বার বলে। তাহলে এক বার বা ইংরাজিতে কি লেখে বি এ আর, এক বার বলতে কত না ten to the power five pascal, ten to the power ইংরাজিতে লিখি এখানে ten to the power five pascal, আর এখানে বাংলায় ব্যাস। ওকে, এইটাও কিন্তু চাপের একক, এটাও পরীক্ষায় আসে। একবার মানে ten to power five pascal. Next question কি বলছে? বয়েলের সূত্রে ধ্রুবককে, তাহলে বয়েলের সূত্রে কি বলছে না ভি প্রপোর্শনাল টু কি ওয়ান বাই পি। তাহলে এখানে কি ধ্রুবক হবে না ভর আর কি তাপমাত্রা, তাহলে তাপমাত্রা, তাহলে ভর আর তাপমাত্রা মানে উষ্ণতা আর কি, ভর আর উষ্ণতা, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। চার্লসের নিয়মে কোন শর্তে পরিলক্ষিত হয়? কোন শর্তে পরিলক্ষিত? অর্থাৎ চার্লসের সূত্রকে ভি প্রপোর্শনাল টু টি, তাহলে ভি যদি টি এর সাথে এ হয় তাহলে চাপটাই ধ্রুবক, তাই তো ধ্রুবক চাপ, তাহলে ধ্রুবক চাপ, ব্যাস অপশান দেখো ধ্রুবক আয়তন চাপ কিন্তু হবে না, শুধুমাত্র ধ্রুবক চাপ, ভরটাও থাকে, ভরটা যেহেতু কোনো অপশান নেই অসুবিধা নেই। এখানে বলছে কোন সূত্র অনুযায়ী স্থির চাপে নির্দিষ্ট একটি আদর্শ গ্যাসের আয়তন তার পরম তাপমাত্রা সমানুপাতিক, ভি প্রপোর্শনাল টু টি। তাহলে এটা কিসের সূত্র? এটা কিসের সূত্র? ভি প্রপোর্শনাল টু চার্লসের সূত্র। কোশ্চেন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসবে, একই জিনিস ঘুরিয়ে ফিরিয়ে আসবে, ভাষা বুঝতে হবে, সঠিক অ্যান্সার করতে হবে, ব্যাস। মানে একই উত্তর, প্রশ্ন আলাদা, আর কিছুই নয়। এতক্ষণ ধরে চার্লসের সূত্র তিন চারটে কোশ্চেন করেছি, আবার এখানে দিচ্ছে, কিন্তু উত্তর একই হয়ে যাচ্ছে, প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে। আয়তন তাপমাত্রা, আয়তন তাপমাত্রা ভি সাথে টি, আয়তন তাপমাত্রা কার দ্বারা প্রদত্ত না চার্লস দ্বারা প্রদত্ত। কোন সূত্রটি গ্যাসের চাপ ও তার আয়তনের মধ্যে, গ্যাসের চাপ আর আয়তন, গ্যাসের আয়তনের মধ্যে বর্ণনা করে কে? বয়েলের সূত্র। দেখো V proportional to one by P. গ্যাসের চাপ মাপা কোন যন্ত্র দিয়ে? হ্যাঁ এটা তাহলে কি হবে? গ্যাসের চাপ আমাকে বলো, ম্যানোমিটার, থার্মোমিটার, আমরা কি জানি?
ব্যারোমিটার। ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে আমরা কি করি না গ্যাসের চাপ মাপি। বয়েলের সূত্র অনুসারে এবার তুমি আমাকে বলো স্থির তাপমাত্রায় গ্যাসের চাপ আয়তনের মধ্যে সম্পর্ক কি? না গ্যাসের চাপ ব্যস্তানুপাতিক। কোশ্চেন কিন্তু একই বয়েলের সূত্র, কিন্তু একটুখানি কোনটা বুঝতে হবে, কারণ V proportional to one by P ব্যস্তানুপাতিক। চার্লসের সূত্রটি কোনটির সাথে সম্পর্কিত? তাহলে কোনটির সাথে সম্পর্কিত না দেখো, হ্যাঁ দেখো আয়তন আর তাপমাত্রা, কারণ ভি প্রপোর্শনাল টু টি, ব্যাস হয়ে গেল। নেক্সট কি বলছে, গ্যাসের আয়তন কোনটির উপর নির্ভর করে? গ্যাসের আয়তন ভরের উপর, হ্যাঁ ভর বেশি আয়তন বেশি, গ্যাসের চাপ, গ্যাসের চাপ, গ্যাসের তাপমাত্রা, তার মানে অপশন নাম্বার ডি হয়ে যাবে সবগুলি অ্যান্সারটি, কারণ সবগুলি এই চ্যাপ্টারে আছে, গ্যাসের চাপ ও গ্যাসের তাপমাত্রা সবগুলোর উপরেই গ্যাসের ভর আয়তন নির্ভর করে। একটি আদর্শ গ্যাসের চাপ আয়তন সংখ্যা পরম তাপমাত্রা সম, এই দেখো P V is equal to N R T, P V is equal to N R T, clear. গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বল কেমন? আকর্ষণ বল, আকর্ষণ বল অবভিয়াসলি কম, খুব বেশি না, নেই বলা যাবে না, মাঝারি বলা যাবে না, তার মানে কম, ক্লিয়ার। তো এইভাবে আমরা QUESTION SOLVE করলাম আজকের এই চ্যাপ্টারের, ওকে।